মেয়েরা অনেক ছোট ছোট বিষয়ে কাঁদে ঠিকই, কিন্তু জীবনের কঠিন সময়টা হাসি মুখে কাটিয়ে দিতে পারে। ভালোবাসতে কখনো দামি গিফট লাগে না, কারণ ভালোবাসাটাই সবচেয়ে দামি। তাই তো 5 টাকার গোলাপ আজও ফুলের রানী। সফলতার সিঁড়ি আছে, কিন্তু কোনো লিফট নেই। আয়নার কাছে যদি ঝাপসা থাকে, নিজের মুখটা স্পষ্ট দেখা যায় না। যদি আপনি এমন একজন মানুষের অপেক্ষায় থাকেন যে আপনার সকল সমস্যার সমাধান করে দেবে, তাহলে একটু নিজে আয়নার সামনে দাঁড়ান, সকল সমস্যার সমাধান করার মানুষটিকে পেয়ে যাবেন। মানুষ শুধু ব্যথাই না, কথাতে মরে। কথায় যে কত ব্যথা তা শুধু সে যদি তোমাকে সত্যি ভালোবাসে, তাহলে সে সারা বিশ্বের সম্মুখে তোমার হাত দুটো শক্ত করে ধরে ভালোবাসি বলার সৎ সাহস রাখবে। আঘাত পাওয়া মানুষটাই জানে একটা সময় খুব অল্পতেই ভেঙে পড়ে। মেয়েটা আজ অনেক বেশি শক্তিশালী হয়ে গেছে, তাকে ভাঙার মতো সাধ্য আর কারো নেই। পৃথিবীতে একটা জায়গায় আমরা সবাই পরাজিত, সেটা হলো ভালোবাসা। কালো আর ফর্সা কোনো ব্যাপার না, উচ্চ বংশ নিম্ন বংশ কোনো ব্যাপার না। মনের মধ্যে ভালোবাসা থাকলে যে কারো হাত ধরে জীবন কাটিয়ে দেওয়া যায়। যার টাকা আছে সে বুঝবে না না খেয়ে থাকার কষ্ট, যে আনন্দে আছে সে বুঝবে না দুঃখ কষ্ট কি জিনিস, যার মা বাবা আছে সে বুঝবে না মা বাবা না থাকার কষ্ট কি। যেসব সময় মনে রাখে তাকে কখনো ভুলে যেও না। যে তোমাকে পছন্দ করে তার প্রতি সুযোগ নিও না। তোমাকে যার প্রয়োজন তাকে কখনো ব্যস্ততা দেখিও না। যে তোমাকে ভরসা করে তার সাথে প্রতারণা করো না।